আপনাদেরকে ইংরেজি লেখা দেখাবো, নিয়ে আসো, সামনে নিয়ে আসো। আলহামদুলিল্লাহ আমাদের কষ্টের ফসল, আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে তারা ইংরেজি লেখাগুলো শিখিয়েছে। তো আমরা আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসায় আমরা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এই ছাত্রগুলোর প্রত্যেকটা লেখার প্রতি আমরা অনেকটাই খেয়াল রাখি। বিশেষ করে বাচ্চাদের যদি লেখাটা সুন্দর হয় তাহলে তার রেজাল্টটাও ভালো হয়। যদি আপনার লেখা সুন্দর না হয়, খাতা ভরে লেখলেন, টিচার আপনার উপযুক্ত নাম্বার দিবে না, আরো বিরক্ত হবে। আর যদি লেখাটা ভালো থাকে তাহলে নাম্বারটা দিতে একটু খুশি লাগে এবং নাম্বারটা দেয়। তো আমরা আপনারা এতক্ষণ দেখলেন যে আরবি লেখা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে, এরপর বাংলা লেখা আলহামদুলিল্লাহ দেখিয়েছেন, এখন ইংরেজি লেখা। তো এখন আমরা পরিচয় জেনে নেই তারা কোন ক্লাসে পড়ে। তোমার নাম এবং তোমার পরিচয়, কোন ক্লাস?
মোহাম্মদ সামিউল হাসান সামি, প্রথম শ্রেণী, আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসা।
সহকারী হিসেবে ছিলেন,
মোহাম্মদ হাসান শেখ, আবু প্রথম শ্রেণী, আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসা। মোহাম্মদ নাসির উদ্দিন, দ্বিতীয় শ্রেণী, আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসা।
সহকারী হিসেবে ছিলেন।
মোহাম্মদ আল রিফাত, দ্বিতীয় শ্রেণী, আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসা।
সম্মানিত উপস্থিতি, এই যে আল রিফাত সবার লাস্টে দেখলেন, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার পাশে বাড়ি, আলহামদুলিল্লাহ বাড়ির কাছে থেকে এই লেখাপড়াগুলো শিখতে পারতেছে। এরকম অনেক ছাত্র আছে আমাদের এই আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসায় পড়াশোনা করেছেন। আজকে আমাদের তোমরা যাও, আজকে আমাদের যে সৌজন্য দিয়েছেন নিউ রোকেয়া হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার পরিচালক আব্দুল মুকাদ্দিম, ওনার ছেলে আমাদের মাদ্রাসায় প্রথম অবস্থায় পড়েছেন। এরপর ওনার চাকরির কাজে তিনি ঢাকায় গিয়েছেন, ঢাকা পড়াশোনা করেছেন। আমাকে গত দুই দিন আগে জানিয়েছেন যে ওনার ছেলে ময়মনসিংহ ভর্তি করেছে। এ আমাদের আবু বকর সিদ্দিক মডেল মাদ্রাসায় তার সর্বপ্রথম আশা, ওনাকে ভর্তি করেছে। যদি আপনারা শুনেন তাহলে অবাক হয়ে যাবেন।